এই বয়সের সাথে সাথে অবশ্যই ওবেসিটি এবং অন্যান্য কোমরবিডিটি যেমন ডায়াবেটিস মেলিটাস, হাইপারটেনশন এগুলো জন্য দায়ী। একবিংশ শতাব্দীর অন্যতম সফল বিষয় সেটি হচ্ছে সার্জারি। এখন আপনাদের সামনে আমি হাজির হয়েছি বা বলতে চাই সেই বিষয়টি হচ্ছে যে হাঁটুর ক্ষয় রোগ বা অস্টিওআর্থ্রাইটিস। আমরা জানি যে হাঁটু মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ হচ্ছে আমরা জানি যে life is movement, movement is life, অর্থাৎ গতিময়তা জীবন, জীবন গতিময়তা। সেই জন্যই হাঁটু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখি যে আমাদের যারা বয়স্ক মানুষ, মা বোনেরা, বিশেষ করে মায়েরা বেশি, আমরা জানি যে মায়েদের একটা বয়স পর্যন্ত তারা তাদের একটা ঋতুস্রাব বা মেনস্ট্রুয়েশন হয়, কিন্তু দেখা যায় যে তার যখন বয়স চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ বছর তাদের মেনোপজ শুরু হয়ে যায়, অর্থাৎ তার দেহের যে স্বাভাবিক মেনস্ট্রুয়েশন সেটা বন্ধ হয়ে যায়, তার দেহ থেকে যে হরমোন, এস্ট্রোজেন হরমোন, সেটা তৈরি বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে কমে যায়। সেই জন্যই তার দেহে বিভিন্ন সমস্যা দেখা দেয়, বিশেষ করে তার হাড় ক্ষয় শুরু হয়ে যায় এবং অনেকে এটা অস্টিওপোরোসিস দেখা যায়, অস্টিওপেনিয়াও তার আগে হতে পারে। তবে আলটিমেটলি দেখা যায় সে অস্টিওআর্থ্রাইটিস রোগে ভুগতেছে বা আক্রান্ত হয়, বিশেষ করে হাঁটুর ক্ষয় রোগ বা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস এই অসুখে বেশি আক্রান্ত হয়, এই রোগেই বেশি সে ভুগতে থাকে। এই বয়সের সাথে সাথে অবশ্যই ওবেসিটি এবং অন্যান্য কোমরবিডিটি যেমন ডায়াবেটিস মেলিটাস, হাইপারটেনশন এগুলো জন্য দায়ী। বিশেষ করে আমাদের দেশের গ্রামগঞ্জের মায়েরা, বোনেরা বা ভাইয়েরা এটাকে কোনোভাবেই প্রায়োরিটি বা অগ্রাধিকার দেয় না, যার ফলে দেখা যায় যে এই হাঁটু ক্ষয় হতে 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 এক পঙ্গুত্ব জীবনযাপন করে, অচল হয়ে যায়, তার জীবনটা আর কোনোভাবেই অ্যাক্টিভ থাকে না বা সরব থাকে না। এবং আপনি বা আপনারা জেনে খুশি হবেন যে এর একটা আধুনিক চিকিৎসা বিদ্যমান। আমরা জানি যে চিকিৎসা কয়েকটা ধাপে বা ভাগে বিভক্ত। তার মধ্যে একটা আমরা বলি যে কনজারভেটিভ বা নন সার্জিক্যাল ট্রিটমেন্ট, যেটা কিছু ওষুধ আমরা খাইতে দিই, বিভিন্ন নামের বিভিন্ন ওষুধ আছে বাজারে, সেগুলো আমরা খাইতে পারি বা খাই। দ্বিতীয়ত আমরা কখনো কখনো ইঞ্জেকশন দিই। ইঞ্জেকশনের ভিতরে আবার আধুনিককালে অনেক ধরনের ইঞ্জেকশন আছে, অনেক ধরনের ব্যবস্থা আছে। তার মধ্যে ইঞ্জেকশন স্টেরয়েড, এটা সারা বিশ্বে একটা গ্রহণযোগ্য চিকিৎসা।
এটাকে অনেকে ভ্রান্তভাবে ভুলভাবে উপস্থাপনের কারণে ভয় পায়, কিন্তু আসলে এর ভয় পাওয়ার মতো কিছু নেই, এ সার্বজনীন স্বীকৃত। দ্বিতীয় আরেকটি ইঞ্জেকশন অনেক অগ্রগতি করেছি, সেটাকে আমরা বলি পিআরপি, প্লাটিলেট রিচ প্লাজমা। অর্থাৎ আপনার দেহ থেকে রক্ত নিয়ে সেই রক্তটা সেন্ট্রিফিউজ মেশিনে দিয়ে আপনার হাঁটুর ভিতরে আমরা পুশ করি কয়েকটা ডোজ, তিনটা বা চারটা করলে কিন্তু আপনি ভালো হয়ে যাবেন। এরপরে আসে স্টেম সেল থেরাপি, সেটাও আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অন্যতম একটা অবদান, সেটা আমরা গ্রহণ করতে পারি, যদিও এটি একটু ব্যয়বহুল। এরপরও অনেক কিছু আছে, যেমন ধরেন আমরা বলি যে লেজার থেরাপি, কখনো কখনো আমরা বলি যে এটা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, অর্থাৎ ভিতরে যে নার্ভটা আছে সেটাকে, যেটা ব্যথা সৃষ্টি করছে সেটাকে অকার্যকর করে দেওয়া। কিন্তু সব থেকে সবার শেষে এবং সর্বশ্রেষ্ঠ চিকিৎসা এবং যেটি এই একবিংশ শতাব্দীর অন্যতম সফল বিষয়, সেটি হচ্ছে সার্জারি। কী সার্জারি? সেটা হচ্ছে টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি, অর্থাৎ টি কে আর, টি কে আর। এটি অত্যন্ত সফল একটা সার্জারি, যেটি অধিকাংশ একশো জনের ভিতরে একশো জন মানুষই সুস্থ হয়ে যায় যদি সে নিয়মকানুন মেনে চলে। এবং এটাকে আমরা বলি শতভাগ সফল সার্জারি, একবিংশ শতাব্দীর সবথেকে শ্রেষ্ঠ বিজ্ঞানের আবিষ্কার, মেডিকেল সায়েন্সের আবিষ্কার এই টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি বা টিকেআর। আসুন আপনার এই সার্জারিটা বা এই অপারেশনটা গ্রহণ করুন, আপনি দ্রুত সুস্থ হয়ে যান, স্বাভাবিক জীবনে ফিরে যান, আপনি আপনার সুন্দর জীবন গ্রহণ করুন। আপনাকে ধন্যবাদ।